প্রশ্ন করেছেন যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর বক্তব্য সঠিক কিনা। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যেই বক্তব্য অনলাইনে অনেকে কাটসাট করে ভাইরাল করেছে,
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
শায়েখ আহমদুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে 40 বছরের আগে তিনি কোন নবীর অনুসারী ছিলেন।
হলো নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রশ্ন কিন্তু করা হয় না 40 বছর আগে তিনি কি নবী ছিলেন। তো শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বলেছেন যেহেতু 40 বছর আগে তিনি নবুয়তের দায়িত্ব আসে নাই, নিজেকে নবী বলে পরিচয় করতে পারেন নাই বা তিনি নবী হন নাই, দুনিয়ার অফিসিয়ালি ঘোষণায় নবী হন নাই। তিনি বলেছেন যে 40 বছর আগে তিনি যেহেতু নবী হন নাই অফিসিয়াল ঘোষণায়, তো এই কথাটাই কাট করে অনলাইনে প্রচার করে দিয়েছে। ছোট্ট একটা কথা শায়েখ আহমদুল্লাহ যে তিনি 40 বছর আগে নবী ছিলেন না, তাহলে কোন ধর্মীয়? এই যে ছোট কথাটা কাটসাট করে প্রচার করার কারণে আজকে মানুষের কাছে ভুলভাবে মেসেজ চলে গিয়েছে এবং কিছু আলোচক ওনার এই বক্তব্য ভুল করে ব্যাখ্যা করেছে। আসলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে 40 বছরের আগে যেহেতু তিনি নবী হন নাই, তাহলে তাকে তিনি কোন নবীর অনুসারী ছিলেন? তার উত্তর ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলেন। এক ভাই প্রশ্ন করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী এবং 40 বছরের আগে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন না? শায়েখ আহমদুল্লাহ যে বক্তব্য দিয়েছিলেন এটা সম্পর্কে আপনি কি মনে করেন, এমন বক্তব্য কি সঠিক? জি ভাই, চমৎকার একটি সমসাময়িক প্রশ্ন করেছেন আপনি, যেটা আমাদের দেশে এখন অনেক আলোচিত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী এবং তিনি 40 বছরের আগে নবী ছিলেন কিনা। দেখুন, এই সম্পর্কে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যেই বক্তব্যটা ছিল সেটা আমি সম্পূর্ণ শুনেছি এবং ওনার যে বক্তব্য অনলাইনে কাটসাট করে প্রচার করা হচ্ছে এটাও আপনারা অনেকে শুনেছেন। প্রথমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন থেকে নবী, এই সম্পর্কে তিরমিজির বর্ণনায় হাদিস রয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের আবু হুরায়রার প্রশ্নে তিনি বলেছিলেন যে যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা কাদা মাটি দিয়ে সৃষ্টি করে রেখেছেন, রূহ তার শরীরের মধ্যে দেন নাই, তখন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর কাছে নবী, তিনি নবী হিসেবে নির্বাচিত। তিনি হলেন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, এসেছেন সবার শেষে, কিন্তু তিনি আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে রূহ দেওয়ার আগে তিনি নবী। এখন তিনি দুনিয়াতে যে 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তার আগে কি তিনি নবী ছিলেন না? তো স্বভাবতই বোঝা যায় তিনি যেহেতু আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার সময় নবী, তাহলে দুনিয়াতে তিনি নবী ছিলেন। তাহলে 40 বছরের নবুয়তের দায়িত্ব, এটার হিকমত কি? এইটা হলো পৃথিবীতে 40 বছর হওয়ার আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর হওয়ার আগে পৃথিবীর কোনো মানুষ জানতেও না, বুঝতেও পারে না এবং নবীও বলেন নাই যে তিনি যে একজন নবী, তিনি যে একজন নবী। 40 বছর বয়সে তাকে নবুয়ত দান করা হয়েছে, নবী হিসাবে ডিক্লার করা হয়েছে, অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। আমরা দেখি কি বাজারে একটা ফোন আসতেছে, মনে করেন যে আইফোন 15 প্রো ম্যাক্স অথবা নেক্সট আসবে আইফোন 16, এটা তৈরি হয়েছে, এটা ভিডিও আসতেছে, এটার বিভিন্ন ফিচার দেখা যাচ্ছে, কিন্তু এটা বাজারে এখনো অফিসিয়ালি লঞ্চ হয় নাই। ঘোষণা দিয়েছে যে আইফোন 16 এটা তৈরি হয়েছে, এটা বাজারজাত করা হচ্ছে, বিভিন্ন দেশে পাঠানো হয়, এরপর এটাকে একদিন অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়, তারপর এটা বাজারে সেল হয়, কিন্তু তার আগেই তৈরি হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক আগেই নবী, কিন্তু 40 বছর বয়সে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়েছে। কোরআন নবীজির উপর নাজিল হয়েছে 23 বছর জিন্দেগিতে, কিন্তু কোরআন কি ওই সময় নাজিল হয়েছে? না, কোরআন তো অনেক আগেই লৌহ মাহফুজে সংরক্ষিত এবং কোরআন তো অনেক আগে আসমানে নাজিল হয়েছে, কিন্তু পৃথিবীতে নাজিল হয়েছে কখন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সের নবী, তিনি তখন এটা সবাই জেনেছে, ঘোষণা হয়েছে, সবাই ওনার নবুয়ত মেনে নিয়েছে, নবুয়তের দায়িত্ব প্রচার শুরু হয়েছে। তার আগেও তিনি নবী ছিলেন। তার আগেও তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন পাথর সালাম দিত, বিভিন্ন গাছগাছালি ওনাকে ছায়া দিতেন। নবুয়তের কত মুজিজা রয়েছে। ছোটকালে যখন চাচার সঙ্গে সিরিয়ায় গিয়েছেন, গাছ ছায়া দিয়েছে। তাওরাত ইনজিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ, তার আগমন, তার বর্ণনা সব বর্ণনিত রয়েছে। তাহলে প্রশ্ন করেছেন যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর বক্তব্য সঠিক কিনা। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যেই বক্তব্য অনলাইনে অনেকে কাটসাট করে ভাইরাল করেছে, শায়েখ আহমদুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে 40 বছরের আগে তিনি কোন নবীর অনুসারী ছিলেন। প্রশ্ন কিন্তু করা হয় না 40 বছর আগে তিনি কি নবী ছিলেন। তো শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বলেছেন যেহেতু 40 বছর আগে তিনি নবুয়তের দায়িত্ব আসে নাই, নিজেকে নবী বলে পরিচয় করতে পারেন নাই বা তিনি নবী হন নাই, দুনিয়ার অফিসিয়ালি ঘোষণায় নবী হন নাই। তিনি বলেছেন যে 40 বছর আগে তিনি যেহেতু নবী হন নাই অফিসিয়াল ঘোষণায়, এই কথাটাই কাট করে অনলাইনে প্রচার করে দিয়েছে। ছোট্ট একটা কথা শায়েখ আহমদুল্লাহ, যে তিনি 40 বছর আগে নবী ছিলেন না, তাহলে কোন ধর্মীয়? এই যে ছোট কথাটা কাটসাট করে প্রচার করার কারণে আজকে মানুষের কাছে ভুলভাবে মেসেজ চলে গিয়েছে এবং কিছু আলোচক ওনার এই বক্তব্য ভুল করে ব্যাখ্যা করেছে। আসলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে 40 বছরের আগে যেহেতু তিনি নবী হন নাই, তাহলে তাকে তিনি কোন নবীর অনুসারী ছিলেন? তার উত্তর ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলেন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন সুম্মা আওহাইনা ইলাইকা আন ইত্তাবি মিল্লাত ইব্রাহিম। এরকম তো কোরআনুল কারীমের যে আয়াতগুলো রয়েছে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নে তিনি জবাব দিয়েছেন। তিনি কিন্তু একবারও বলেন নাই যে 40 বছরের আগে তিনি কখনোই নবী ছিলেন না, বরং 40 বছরের আগে তিনি অফিসিয়াল ডিক্লার যে নবী হন নাই সেটার বক্তব্য দিয়ে তার অনুসারী তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন সেটার বক্তব্য তিনি বুঝাতে গিয়েছেন। তার বক্তব্য অনলাইনে কাটছাট করে ভুলভাবে প্রেক্ষাপট করা হয়েছে। আমি মনে করি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তার প্রশ্নের জবাবের দিক থেকে তিনি সঠিক জবাব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আসলে ইসলামের এই সামান্য বিষয় নিয়ে বা সামান্য বিষয়কে কাটছাট করে আলেমদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, সমাজের মধ্যে ফিতনা, বিশৃঙ্খলা, ফাসাদ তৈরি করা, মুসলিম মুসলিম দলাদলে বিভক্ত হয়ে যাওয়া, এটা কখনোই সঠিক পদ্ধতি নয়। যেখানে আজকে গোটা বিশ্বের মুসলিম আমরা মজলুম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং আমাদের মধ্যে ঐক্য, ভালোবাসা, মহব্বত ঢেলে দিক। আল্লাহ তাআলা শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে এই ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করুক এবং বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে ভুল বুঝাবুঝি থেকে, কাদা ছোড়াছুড়ি থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত, মর্তবা, মর্যাদা তার এটা আল্লাহ তাআলা দিয়েছেন। এটা আপনি আমি টেনে হিঁচড়ে বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। আল্লাহ তাআলা এই মর্যাদা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি সুন্নাহর অধিকারী হওয়া চাই। খালি মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক ভালোবাসি না বলে বাস্তবে নবীর সুন্নাহ, নবীর ইসলামকে রক্ষা করা, নবীর সুন্নাহকে প্রতিষ্ঠা করা, এটাই আমাদের ইমানি দায়িত্ব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি বুঝতে পেরেছেন।